জমিন আল্লাহর আইন চলবে কার এটা কারো বাপদাতার দেশ নয় এটা কারো পৈতৃক সম্পদ নয় এটা শাহজালালের দেশ এটা আলী মোলামার দেশ এদেশে মুসলমানরা রক্ত দিয়ে স্বাধীন করেছে এদেশে মুসলমানরা ইসলামের উপর জীবন দিলে হোক ইসলামের উপর থাকবে ইনশাআল্লাহ কোরআন দিয়ে নামাজ পড়তে ভালো লাগে কোরাং দিয়া খৎমে তারাবি পড়তে ভালো লাগে ওই কোরাঙ্গিয়া সংসদ চলবে সচিবালয় চলবে হাট চলবে বাজার চলবে বিচারালয় চলবে এই ব্যাপারে সিংহভাগ নামাজি সিংহভাগ নামাজি বিরোধী বিরোধী জেনেবার ঠিক নয় কি জাতি কথাটা যত দ্রুত বুঝবে জাতির কপাল তত খুলে যাবে বুঝতে যত দেরি হবে কপালে মায়ের আরও আছে যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে যেন মেহমানদেরকে মেহমানদারি করে এটা আমার ভালো জানা আছে এরপরও কেন বাতিটা নিভালাম এতক্ষণ যে বাতিটা জ্বলছিল এ বাতির যেটা তেল ছিল সেটা আমি ওমরের পকেটের টাকার কেনা তেল লয় এটা রাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় থেকে কেনা তেল এটা জনগণের ট্যাক্সের টাকার কেনা তেল আমি এতক্ষণ রাষ্ট্রের কাজ করেছিলাম যখন আপনারা বলেছেন এটা আপনারা এসেছেন ব্যক্তিগত কাজে তখন আমার বিবেক বলল রাষ্ট্রের জনগণের কেনা ট্যাক্সের টাকার কেনা টাকার কেনা তেল দিয়া। এই দুইজনের সাথে ব্যক্তিগত কথা বলা জায়েজ হবে না জায়েজ হবে না এই জন্য আমি বাতিটা নিভিয়ে দিয়েছি মনে কষ্ট পাবেন আমার ভাইয়া রাজ গোটা পৃথিবী তেমন একজন অমর দরকার আজ গোটা পৃথিবীর অশান্তি দূর করার জন্য একজন যোগ্য দায়িত্বশীল দরকার সমকামিতা যে করে না পৃথিবীর কোন প্রাণী করে না কুকুরের দেহে পুরো বৎসরে যৌবন আসে এক মাস সেই কুকুরটাও তার যৌন চাহিদা মিটাবার জন্য কোনোদিন আর একটা পুরুষ কুকুরকে ব্যবহার করে না সৃষ্টির সারা জীব মানুষ যা পশু করে না কুকুর করে না গাধা করে না ওটা সিলেবাসের অন্তর্ভুক্ত করে গভীর ষড়যন্ত্র মুসলমানদেরকে সমকামী বানাবার জন্য শাহজালালের দেশে শাহপরানের দেশে লক্ষ লক্ষ আলেম আমার দেশে তিতুমির খানজান হালিরা দেশে সিলেবাস জনগণ মেনে নেবে না নেবে না নেবে না আমি এই লক্ষ্যজনতাকে উদাত্ত আহ্বান জানাই ঘুম থেকে সজাগ হন জাগ্রত হন না হয় ইমান আকিদা চরিত্র সব নষ্ট করে নামি হয়ে মারা লাগবে আপনি হয়তো ভাবছেন আজ বেঁচে গেলাম কিন্তু আপনার ছেলে আপনার মেয়ে আপনার প্রজন্ম একবার কি চিন্তা করেছেন আপনার ছেলেকে কোন মেয়েটাকে বিয়ে করাবেন আপনার মেয়েটাকে কোন ছেলের হাতে বিয়ে দিবেন হয়তো আপনার কলিজার টুকরা মেয়েটাকে যে ছেলের হাতে তুলে দিবেন হয়তো সেও এক সময় সমকামী হয়ে গেল আপনি যে মেয়েটাকে পুত্রবোধ করে ঘরে আনবেন আপনার হয়তো জানা নাই সে মেয়েটাও হয়তো সমকামী হয়েছে এই জন্য এই লক্ষ জনতাকে আহ্বান জানাই দলাদলিগুলো সব ভুলে গিয়ে সুদীমান দেশ মানবতা স্বাধীনতা রক্ষা করার জন্য আবার জাগ্রত হন আবার ভূমিকা নেন আবার আবার হুঙ্কার দেন ইসলাম বিরোধী যারা স্বাধীনতা বিরোধী যারা মানবতা বিরোধী যারা তারা প্রকৃতপক্ষে দেশের সম্পদ নয় এরে দেশের শত্রু প্রকৃতি ইমানদার যারা তারাই বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার সপক্ষের শক্তি এরা হলো গিরস মানুষ এরা হলো বাড়ির মালিক আর দুর্নীতিবাজ সন্ত্রাসী মস্তান চাদাবাজ স্বাধীনতা বিরোধী মানবতা বিরোধী ওরে দেশের জন্য পরগাছা ওরা চোর গিরস যদি একজন হয় গিরস যদি দুর্বল হয় গিরস যদি সজাগ হয় চোর সংখ্যায় যতই হোক পালাতে বাধ্য হবে আমরা কি ইনশাল্লাহ সজাগ হতে পারবো আল্লাহ কবল করে বলি আমি আপনি লাগালেন তেতুল গাছ এর থেকে তো খেজুরের রস আশা করা বোকামি হবে ঠিক নয় কি আলাইহি সাল্লাম তেরো বৎসর মক্কা বিরতিহীন ভাবে কাজ করলেন মক্কার জনগণ সে দাওয়াত ব্যাপক রিসিভ করল না তেরো বৎসর দাওয়াতী কাজ করার পর আবু জেহেলকে রাসূল বুঝাতে পারলেন না যে রাসূল আবু জেহেলকে তেরো বৎসর দাওয়াতি কাজ করে বুঝাতে পারলো না ওই আবু জেহেলের যুগ গুত্তুর সুরি এখন পৃথিবীতে দেশে দেশে আসে না নাই আপনি কোন ওয়াজ দিয়ে আসে আবু জাহিলের উত্তর সরিদেরকে বুঝাবেন রাষ্ট্রপ্রধান সব সামাজিক রাষ্ট্রীয় অপরাধ বন্ধ হয়ে গেল রাসুল যা বলেন তাই আইন রাসুল যা বলেন কোরআন যা বলে সেটাই রাষ্ট্রীয় আইন হয়ে গেল এমন এক সোনার দেশ রাসুল উপহার দিলেন আজ থেকে দেড় হাজার বৎসর আগে আল্লাহ ডবি ঘোষণা করলেন খাইরুল কোরওয়ানের কারণে আমার দেশ পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দেশ আল্লাহু আকবর আল্লাহ রসুজেদ কোরআন দিয়ে সমাজ চালিয়েছিলেন রাষ্ট্র চালিয়েছিলেন সে কোরআন এখন আছে না নাই চুরি ডাকাতি বন্ধ হয়ে গেল মানুষগুলোর ন্যায় বিচার পেয়ে গোটা দেশ শান্তির সুবাদাস প্রবাহিত সহ শুরু হলো এমন এক দেশটা শুরু উপহার দিলেন রাসূল ঘোষণা করলেন আকাশের চাঁদের সৌন্দর্যকে হার মানায় এমন সুন্দরী রূপসী সরুসিম যুবতী সানা থেকে হাজারা মত পর্যন্ত রাতের গভীর অন্ধকারে একাকি হেঁটে যাবে কোন যুবক খারাপ নজরে তার দিকে তাকাবার সাহস পাবে না বিচার প্রতিষ্ঠিত হয়ে গেল বংশধার একজন মহিলা চুরি করেছে চুরির অপরাধে হাত কাটার রায় হলম সাহাবায়ে کرام বিব্রত হলেন চিন্তায় পড়ে গেলেন একজন বংশধার নারী যদি হাত কাটা যায় এটা কেমন একটা রেকর্ড হবে আল্লাহর নবীর কাছে সুপারিশ করার সাহস পাচ্ছিলেন না রাসূলের নাতি উসামা ছোট মানুষ নাতিদের সাথে নানাদের দাদাদের চমৎকার একটা সম্পর্ক থাকে সেটাকে পুঁজি করে কাজে লাগিয়ে উসামাকে রাজি করালেন সুপারিশ করার জন্য উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে গিয়ে কানে কানে শুধু এতটুকু বলেছিলেন চাস নানা কোরাইজ বংশের মহিলা হাত কাটা যাবে না আল্লাহ নবীর কানে কথাটা গেল আল্লাহ নবী রাগ করলেন জালামই এক ভাষণ দিলেন আল্লাহ নবীর বুঝার বাকি থাকলো না এই কথা ছোট্ট উসামার নয় এই কথাটা কেউ না কেউ তাকে শিখিয়ে দিয়েছে সাহাবায়ে কেরামকে আল্লাহ নবী বললেন বংশধর একজন মহিলা চুরি করেছে তার সবকে সুপারিশ করার জন্য আমার নাতি উসামাকে আমার কাছে পাঠিয়েছো শুনে রাখো আমার কলিজার টুকরা ফাতেমা যদি চুরি করত আদালত হাত কাটার রায় দিত আমি বাবা নিজ হাতে আমার মেয়ের হাত কেটে দিতাম আজ এগুলো শুধু ইতিহাস আর যেটাগুলো শুধু আলোচনার বিষয় এগুলো আলোচনা করে আমরা হাজার হাজার টাকা কামাই করি কিন্তু এমন একটা সোনার সমাজ পাবার জন্য যে সংবিধান এই সংবিধান আমার হাতেও আছে আপনার ঘরেও আছে এই সংবিধান বাস্তবায়নের জন্য কোনো আন্দোলন নাই বরং অনেক নামাজীয় কোরআনের রাজ কায়েমের আন্দোলনের বিরোধী ঠিক নয় কি যে কোরআন দিয়ে আপনি নামাজ পড়েন এই তো রমজান মাস আসছে সিংহবাগ মসজিদে কোরআন হবে হবেন তারাবির পক্ষে বিরোধিতা করেন বরং কোরআন খতম করে তারাবি পড়াবার জন্য আপনারা সবাই চেষ্টা করেন ভালো কথা যে লোকটা কোরআন দিয়ে খতম করে তারাবি পড়তে আগ্রহী প্রস্তাব করে অনেক টাকা দেয় এই লোকগুলোর ভিতরে সিংহবাগ লোক হয়তো কোরআনের রাজ কায়েম করার আন্দোলনের বিরোধী কোরআন দিয়ে নামাজ পড়তে ভালো লাগে কোরআন দিয়া খতমে তারাবি পড়তে ভালো লাগে ওই কোরআন দিয়া সংসদ চলবে সচিবালয় চলবে হাট চলবে বাজার চলবে বিচারালয় চলবে এই ব্যাপারে সিংহভাগ নামাজি সিংহভাগ নামাজি বিরোধী ঠিক নয় কি জাতি এই কথাটা যত দ্রুত বুঝবে জাতির কপাল তত খুলে যাবে বুঝতে যত দেরি হবে কপালে মায়ের আরও আছে রাগ করছে মনে কথা আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালা নখলিফাতুল প্রধান বিচারপতির চেয়ারে বসা হজরত মরে ফারুক রদি আল্লাহ তালানহু হজরত মরে ফারুক রদি আল্লাহ তালানহু প্রধান বিচারপতি দীর্ঘদিন তিনি প্রধান বিচারপতির চেয়ারে থেকে দায়িত্ব পালন করছেন অনেকদিন পরে খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালানহুর কাছে গিয়ে প্রধান বিচারপতির চেয়ার থেকে পদ থেকে পদতে করার ইচ্ছে ব্যক্ত করলেন আবু বকর নরব মানুষ চিন্তায় পড়ে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা ন নরব মানুষ হয়তো কেউ তার সাথে কোনো ব্যতিক্রমী আচরণ করেছে এই কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা ন হয়তো এই সিদ্ধান্ত নিতে যাচ্ছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ন বললেন ইয়া খলিফাতুল মুসলিমিন বিষয়টা এমন নয় আজ দীর্ঘ দিন আপনি আমাকে প্রধান বিচারপতির পদ দিয়েছেন আমি প্রধান বিচারপতি হওয়ার কারণে রাষ্ট্রের একটা নির্ধারিত বেতন আমি ভোগ করছি আল্লাহর কসম করে বলি আজ এতদিন পর্যন্তই চেরে বসার পরে এই এলাকার একজন মানুষ আরেকজন মানুষের বিরুদ্ধে আজ পর্যন্ত আমার আদালতে মামলা দিল না আমার আদালতে কেউ মামলা নিয়ে আসলো না আমার আদালতে একজন মানুষ আরেকজন মানুষের প্রতি জুলুম করেছে এমন একটা বিচারে পর্যন্ত আসলো না আমি কেন খামকা রাষ্ট্রের বেতন ভোগ করব আমার মন বলে যতদিন কোরআন এবং শূন্য অনুযায়ী সমাজ চলবে রাষ্ট্র চলবে ততদিন পর্যন্ত এই দেশের কোন মানুষ কোন মানুষের প্রতি আর জুলুম করবে না জোরে বলে নাল্লাহ হজরতমরে ফারুক রাজি আল্লাহ তালানু অর্ধ পৃথিবীর সরকার প্রধান তিনি বেলা সচিবালয় চালান সংসদ চালান রাতের গভীর অন্ধকারে জনগরের অবস্থা দেখার জন্য রাস্তা নেমে পড়ে আজ এগুলো শুধু ইতিহাস একদিন গভীর রজনীতে বের হলেন এক বাড়ির সামনে দিয়ে যাত্রা বাড়ির মালিককে তিনি গভীর রজনীতে হয়রান হয়ে হাঁটতে দেখলেন পেরেশান হয়ে হজরত তোমার ছিলেন সদ্য বেশি বাড়ির মালিক ওমরকে চিনতে পারল না সালাম বিনিময় হলো অমরে ফারুক রাদি আল্লাহ তালানো জিজ্ঞেস করলেন আল্লাহর বান্দাই গভীর রজনী টাকা কি কেন হাঁটছেন লোকটা বললেন আপনার কাছে বলি কি লাভ অমর বললেন বলে দেখুন না একটু লাভ হতে হতে পারে লোকটা এবার বললেন আল্লাহর বান্দা আমার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়েছে প্রসব বেদনা এসে ছটফট করছে ঘরে আমি ছাড়া ও আর বিকল্প কেউ নাই আমি পুরুষ মানুষ প্রসবের এই বিষয়টা আমার কোনোই জানা নাই আমার কোনো অভিজ্ঞতা নাই আমি এখন কি করব আমার স্ত্রীর এই দুঃখের সময় তার পাশে কিভাবে দাঁড়াবো আমি একজন অভিজ্ঞ ধাত্রী পাই কিনা নার্স পাই কিনা সে জন্য বেরিয়ে গেলাম হজরত মরে ফারুক বলেন আল্লাহর বান্দে একটু অপেক্ষা করেন আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা দ্রুত চলে গেলেন বাড়িতে নিজের স্ত্রীকে সাথে নিয়ে আসলেন ওই পুরুষকে বললেন এই মহিলাকে একটু ঘরে যাওয়ার অনুমতি দেন কিছুক্ষণ পরে হজরত তোমার ফারুক রাজি আল্লাহ স্ত্রী খলিফাতুল মুসলিম এই নমরকে বলেন আপনার বন্ধুকে সালাম দিন শুভ সংবাদ দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে একটা পুত্র সন্তান দান করেছে তিনি শুক্রিয়া আদায় করলেন আর মনে মনে কল্পনা করেন আমার দেশের সরকার প্রধান উমর না হইয়া খাত্তাবের ছেলে ওমর না হইয়া এই লোকটা যদি আমার দেশের সরকার প্রদান হতো জনগণের জন্য কতই না কল্যাণকর হতো আসলে তিনি তো ওমর কিছুক্ষণ পর বিদায়ের পালা এই লোকটা এই মহিলাকে পেশাদার ধাত্রী মনে করে নাশ মনে করে কিছু বিনিময় দিতে চাইলেন হযরত তোমার বললেন আল্লাহর বান্দা তিনি পেশাদার কোনো ধাত্রী নন পেশাদার কোনো নাশ নন তিনি আমার অর্ধাঙ্গিনী আমার জীবন সঙ্গিনী আর আমি আর পরিচয় হলো আমি আপনার খাদেম খলিফাতুল মুসলিম ওমর জোরে বলেন আল্লাহু আকবার হ즈রত ফারুক রাদিয়াল্লাহু তারান রাত এর বেলা সচিবালয়ে কাজ করছিলেন মিটমিট করে বাতি জ্বলছিল এমন সময় দুই জন সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন সচিবালয়ে প্রবেশ করলেন অমর ফারুক রাহু তালানহ কাজ বন্ধ করে ওই দুজনের সাথে কথা শুরু করলেন কৌশল বিনিময়ের পরে জিজ্ঞেস করলেন ও রসুলের সাহাবিরা আপনারা কি ব্যক্তিগত কাজে এসেছেন না রাষ্ট্রীয় কাজে এসেছেন ওই দুইজন আল্লাহর বান্দা বললেন ইয়া খলিফাতুল মুসলিমিন ব্যক্তিগত কাজে এসেছি ওই দুইজন मेहमान যখন বললেন ব্যক্তিগত কাজে এসেছি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সামনে যে বাতিটা বিটপিট করে জ্বলছিল একটা দিয়া বাতিটা দিলেন আপনি কারো বাড়িতে যাওয়ার পর যদি আপনাকে দেখে বাতিটা নিভে যায় আপনি নিশ্চয় অপমান বোধ করবেন এটাই স্বাভাবিক ওই দুইজনে প্রশ্ন করলেন কেন বাতিটা নিভালেন হযরত ওমর বললেন আপনাদেরকে অপমান করার জন্য বাতি অফ করি নাই আমি রাসূল থেকে শুনেছি মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে যেন মেহমানদেরকে মেহমানদারি করে এটা আমার ভালো জানা আছে এরপর কেন বাতিটা নিভালাম এতক্ষণ যে বাতিটা জ্বলছিল এ বাতির যেটা তেল ছিল সেটা আমি ওমরের পকেটে টাকার কেনা তেল লয় এটা রাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় থেকে কেনা তেল এটা জনগণের ট্যাক্সের টাকার কেনা তেল আমি এতক্ষণ রাষ্ট্রের কাজ করেছিলাম যখন আপনারা বলেছেন এটা আপনারা এসেছেন ব্যক্তিগত কাজে তখন আমার বিবেক বলল রাষ্ট্রের জনগণের কেনা ট্যাক্সের টাকার কেনা টাকার কেনা তেল দিয়া এই দুইজনের সাথে ব্যক্তিগত কথা বলা জায়েজ হবে না জায়েজ হবে না এই জন্যে আমি বাতিটা নিবি দিয়েছি মনে কষ্ট পাবেন না আমার ভাইয়ার আজ গোটা পৃথিবীতে এমন একজন অমর দরকার আজ গোটা পৃথিবীর অশান্তি দূর করার জন্য একজন যোগ্য দায়িত্বশীল দরকার গোটা পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যারা অমরের যোগ্য উত্তর শরীর কোরআনের প্রতিচ্ছবি ছবি যারা দুর্নীতি ভাবে দেশ এবং জনগণকে চালাবার চেষ্টা করেছে যাদেরকে গোটা দেশ সম্পদ মনে করে গোটা দেশ জাতীয় পুরস্কারে পুরস্কৃত করার কথা ছিল গোটা দেশ যাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করার কথা ছিল দরকার ছিল গোটা দেশবাসীকে এদের মতো হওয়ার জন্য উৎসাহ দেওয়া যুবককে আহ্বান করাম গোটা দেশবাসীকে আহ্বান জানানো এদের মতো হও এদের মতো নিজের ছেলেকে বানাও নেতা হতে হলে এদের মতো হও দুর্ভাগ্যজনক হলেও সত্য জাতি তাদেরকে কদর করতে পারলো না সম্পদ অত দূরের কথা লোকদেরকে দুনিয়া তো না থেকে বাজার যদি একটা বাস ঢাকার উদ্দেশ্যে রওনা হয় পাঁচচল্লিশ জন খুবই ভালো মানুষ খুবই আল্লাহওয়ালা খুবই বুজুর্গ পাঁচচল্লিশ জন প্যাসেঞ্জার নিয়ে বাসটা রওনা হইল ঢাকা ড্রাইভার কয়জন ড্রাইভারটা আধা পাগল একে তো আধা পাগল আবার গত রাতে মেয়াদ উত্তীর্ণ বাংলা মদ খেয়ে একদম টাল এই পাঁচশোলের জন্য আল্লাহ রলি পীর সাহেব গাড়িতে উঠাবার উঠবার সময় অনেকে সতর্ক করেছে হুজুর গাড়িতে উঠেন না ড্রাইভারটা ভালো না বিভিন্ন ভাবে বলেছে বরং যারা বাধা দিয়েছে হুজুরে গাড়ি তো উঠেন না এটা ড্রাইভার ভালো না গতকালকে যে 20 জন অ্যাক্সিডেন্ট করে মারছে এটা সেই দাইবা এরপরে 20 জন আল্লাহর ওলি কি করে নাই শুনে নাই বরং যারা বাধা দিচ্ছে বলছে তাদের দানিছটক কিছুটক এদের এরা প্যান্ট পরে এটা শার্ট পরে এদের কথা কি করা যাবে না এদের কথা মানা যাবে না হ্যাঁ এদের আকীদা ভালো না এদের কথা কি করা যাবে না মানা যাবে না আমার ভাইয়েরা যারা বাদা দিল এই গ্লাস দিয়ে বাদা দেয় ওই গ্লাস দিয়ে বাদা দেয় এরা বারবার চেষ্টা করেছে নিজের খেয়ে খেয়ে জাতিকে বুঝাবার জন্য 45 জনকে বুঝাবার জন্য হুজুর এই গাড়ি তুই উঠেন না এই গাড়ি তুই উঠেন না এই গাড়ি আপনাকে ঢাকা নিবে না এটা খালে ফেলবে আপনার ঈমান যাবে চরিত্র আপনার জীবন যাবে কিন্তু এদেরকে ফতলা দিয়ে এরা কিদা ভালো না এর লেবাস ভালো না এর আমল ভালো না এভাবে ফতুয়া দিয়ে দিয়ে ওদেরকে বিদায় করে দিয়েছে এবার আপনাদের লক্ষ জনতাকে প্রশ্ন এই বাসটা কি ঢাকা যাবে ঢাকা যাবে কোন জায়গায় যাবে হ্যাঁ খালে যাবে বুঝেছেন জবাব আমাদের দেশে পাগলের একটা চিকিৎসালয় আছে মেন্টাল হসপিটাল পাবনা কোথায় কক্সবাজার থেকে পাঁচচল্লিশ জন পাগল নিয়ে চিকিৎসার উদ্দেশ্যে একজন ড্রাইভার রওনা হয়েছে পাবনা যাবে ওই পাঁচচল্লিশ জন একই বাড়ি পরিপূর্ণ পাগল পরনে জামা কাপড় কিচ্ছু নাই ড্রাইভিং সিটে বসা যিনি তিনি অভিজ্ঞ প্রাজ্ঞ অভিজ্ঞ একজন ড্রাইভার তার পিছনে পাগলদের সামনে একটা কলাপসিবল গেট দেওয়া তালা মারা ইনশাআল্লাহ পাঁচচল্লিশ জন পাগল নিয়ে এই ড্রাইভার কক্সবাজার থেকে গাড়িটাকে পাবনা নিতে পারবে পারবে তাহলে পাঁচচল্লিশ জন আল্লাহর অলিনিয়া পি সাহেব মুফতি মহাদ্দেস হ্যাঁ প্রিন্সিপাল নিয়াল বিজরা থেকে ঢাকা যায় না পাঁচচল্লিশ জন পাগল নিয়ে কক্সবাজার থেকে ঢাকা পাপ না যায় দোষ কয়জনের দোষ কয়জনের আরো জোরে বলেন কয়জনের মসজিদে ড্রাইভার বানাবার ক্ষেত্রে আমাদের দেশের মুসল্লিরা যে পরিমাণ সচেতন সমাজ দেশ এবং রাষ্ট্রের রাইবার বানাবার ক্ষেত্রে এ দেশের জনগণ যদি এর কোটি ভাগের একবার সচেতন হতো এই দেশের জান্নাতি আবহাওয়া বিরাজ করত ঠিক নয় কি এই বুঝ আসার জন্য কি আমি বাস করা দরকার কমন সেন্সের কমন ভাব দিয়ে শুধু সেন্স যদি থাকে এটা বুঝে একেবারে সহজ ঠিক নয় কি আমার ভাইয়েরা আমরা সর্বশেষ সিদ্ধান্ত নেব জমিন আল্লাহর আইন চলবে কার এটা কারো বাপদাদার দেশ নয় এটা কারো পৈতৃক সম্পদ নয় এটা সহজলার দেশ এটা আলেম ওলামার দেশ এ দেশে মুসলমানরা রক্ত দিয়ে স্বাধীন করেছে এ দেশে মুসলমানরা ইসলামের উপর জীবন দিলে হোক ইসলামের উপর থাকবে ইনশাআল্লাহ জীবন যদি দেওয়া লাগে ইসলামের অন্যের ইসলাম বিরোধী কারো কাছে মাথা নত করবো না যদি জীবন দেওয়া লাগে এই ময়দান থেকে কিছু যুবক কি কি পৌঁছাবে কাদেরকে যাবে দুহাত তোলে দেখায় সম্মানিত ভাইরা সর্বশেষ আপনাদের এই লক্ষ্য জনতার কাছে উদাত্ত হবান একটা শরীরে জজবা জন্য লক্ষ মানুষের মাঝে স্পিরিট আমার আনাবার জন্য দুই মিনিটের আলোচনায় যথেষ্ট কিন্তু তিল তিল করে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে বাইতুল মাল দিয়ে ইয়ালত দিয়ে সময় দিয়ে অর্থ দিয়ে জীবন দেওয়ার জন্য প্রস্তুত নেওয়া অনেক কঠিন কাজ এই জজবা তখনই ফল ফল দিবে এই জজবার গাছে তখনই ফল হবে যখন আমরা পরিকল্পিতভাবে নিজেকে গঠন করব একামত দিনের জন্য নিজেকে প্রস্তুত করব রাজি আছে আল্লাহ তৌফিক দান করুক বলি আমিন আরো জোরে শুনে বলি আমিন আমরা দেশের জন্য দোয়া করি আল্লাহ স্বাধীনতা যুদ্ধে কত মুক্তি যোদ্ধা জীবন দিয়ে দেশটাকে স্বাধীন করে গেলেন আল্লাহ দেশের স্বাধীনতাকে কেয়ামত পর্যন্ত তুমি কায়েম রাখো সবাই বলেন আমিন স্বাধীনতার বিরুদ্ধে যত ষড়যন্ত্র নস্বাদ করে দাও স্বাধীনতার জন্য যারা জীবন দিলেন জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা ইমান নিয়ে যারা কবরে গেলেন শহীদ হিসেবে কবুল করে নাও আমাদের দেশের সেনাবাহিনী এদেশের দেশের এদেশের এ দেশের এ দেশের পুলিশ ভাইদের প্রতি তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ কোরআন ওয়ালাদের জন্য জমিন তুমি আজাদ করে দাও কোরআন ওয়ালাদের জন্য জমিন তুমি স্বাধীন করে দাও আল্লাহ আমাদের সকলকে তুমি কোরআনের কর্মী হিসেবে কবুল করে নাও সারা পৃথিবীর মাজলুমদেরকে এক এবং আল্লাহ মাজলুমদের কথা যদি তুমিও না শুনো এই মাজুম আর যাবে কার কাছে আল্লাহ আল্লাহ বদলে যেভাবে তুমি সাহায্য করেছ গোটা পৃথিবীর তুমি এভাবে সাহায্য করো আল্লাহ আল্লাহ ইসরায়েলিদেরকে ধ্বংস করে দাও ওদের অস্ত্রগুলো নিষ্ক্রিয় করে দাও আল্লাহ ওদের মনোবল ভেঙে দাও ওদের ঐক্য বিনষ্ট করে দাও পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে দুঃসাত করে দাও আজকের যার কথা শুরুতে বলেছিলাম মুফতি আমির হামজা ভাই উনি এসে পড়েছেন ইনশাল্লাহ যত সময় স্টেজে আসবেন আপনার ধৈর্যের সাথে ওনার আলোচনা শুনেন আখির মোনাজাত করে বিদায় হবেন এই আহ্বান রেখে আমি আমার জন্য দোয়া চেয়ে আমার আম্মা চলে গেছেন দু হাজার চোদ্দ সনে আম্মার কবরটা যেন আল্লাহ বাগান বানায় আমার আব্বা আলিয়া মাদ্রাসার সাবেক সাইকুল হাদিস আমার ওস্তাজ আমার আব্বা মাওলানা ফজলুল করিম অসুস্থ মানুষ বয়বৃদ্ধ বৃদ্ধ মানুষ আব্বার জন্য দোয়া চাই আল্লাহ যেন আব্বার হায়াতে বারাকা দান করে দেয় আল্লাহ যেন স্বাস্থ্যটা সুস্থ রাখে আল্লাহ যেন আমাদের ছেলে মেয়েগুলোকে নামাজি বানায় আল্লাহ যেন আমাদের পরিবারকে দিনদার পরিবার বানায় 하자 মা عندي ওয়াল ইলম عند الله عليه توکلت আসসালামু আলাইকুম ورحمه الله